রাহুল দা, কুণাল ঘোষ তার ভবিষ্যৎবাণী করছেন দু হাজার ছত্রিশ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সরকার থাকবে এবং চলবে, এমনটাই দাবি কুণাল ঘোষের। কি বলবেন?
দেখুন, জানি না আবার কবে থেকে জ্যোতিষগিরি করা শুরু করলো। জেলে বসে হয়তো জ্যোতিষের সাথে একসাথে ছিল, ওখান থেকে জ্যোতিষগিরি শিখেছে কিনা আমার জানা নেই। আমি জানি যে কিছু লোক আছে যারা জেগে ঘুমোয়, জেগে স্বপ্ন দেখে, ওর মধ্যেই এ একটা। অতএব পরিষ্কার ব্যাপার, যাওয়ার আগে এইরকম ঢঙ্কনিনাদ চলতে থাকে। যখন বোঝা যায় যে থাকবো থাকবো, তখনই বোঝা যায় যে যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার ঘন্টা যখন বাজে তখনই চিৎকার প্রবল হয়। গতবার মনে নেই, সব মিলে একদম মমতা অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে সব চিৎকার করছিল, বিয়াল্লিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ, কি দাঁড়ালো শেষ পর্যন্ত। সেই কারণে আবার আশঙ্কা দেখা দিয়েছে, বুঝতে পারছে এই সরকারের সময় শেষ হয়ে এসছে। সেই কারণে এই সমস্ত অবাস্তব কথা, অবান্তর কথা বলে কিছুটা প্রাসঙ্গিকতা নেওয়ার চেষ্টা করছে।
অসংখ্য ধন্যবাদ রাহুল দা। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে।